নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সকলে খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকের দিনটা ছিল রবিবার, অর্থাৎ রামনবমীর দিন। সকাল সকাল পুজো পাঠ সেরে নিয়ে এখন হনুমান চল্লিশা পাঠ করছি। আর আজকের দিনটা যেন আমার মনে হয় আমার খুব কাছের দিন, যেমন দুর্গাপুজোয় লাগে ঠিক যেমন আজকের দিনটাতেও লাগে। আর এই শুনে আমার কর্তামশাই বলছে যে আমি নাকি পূর্বজন্মে হয়তো হনুমানজির খুব কাছের কেউ ছিলাম, হতে পারে। আর যদি সেটাই হয়ে থাকে তাহলে আমার মতো সৌভাগ্যবান বোধহয় আর কেউ হবে না। ভগবানের কাছে প্রার্থনা করলাম যে তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
গুড মর্নিং বন্ধুরা, সেই যে পুজো টুজো করে বেরিয়ে যায়নি, রান্না বান্না করে বেরিয়েছি, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম না যে তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি। তো আজকে তো নিরামিষ রামনবমীর জন্য, তো ভাবলাম যে চলো এত সুন্দর একটা মেনু আজকে তোমাদের সাথে কি করে না শেয়ার করব। তো সৃজনকে এখন এখানে খাবারও দিচ্ছি, এই যে ভাত দিয়ে দিয়েছি, আর হচ্ছে আজকে করেছি আলু ভাজা, সৃজনের ফেভারেট। আরও একটা ফেভারেট সৃজনের, যেটা হচ্ছে বেগুন ভাজা। সৃজন এগুলো খেতে খুব পছন্দ করে। তো বেগুনটা দিয়ে ভেবেছিলাম একটা নিরামিষ রেসিপি কিছু করব, কিন্তু এত তাড়াহুড়ো ছিলাম আর করে উঠতেই পারলাম না। আর একটা হচ্ছে সৃজনের ফেভারেট পাঁপড় ভাজা। আরও আছে সৃজনেরই ফেভারেট, এটা হচ্ছে চাটনি আম আর টমেটো দিয়ে। সব একসাথেই দিলাম কারণ ও একসাথে খেতেই বেশি পছন্দ করে, তো এর জন্যই। আর এই যে স্পেশাল মিক্সড ডাল, তো এইটা ফুলকপি, গাজর আর ক্যাপসিকাম আর টমেটো দিয়ে করেছি। ব্যাস, সিম্পল একটা থালি। স্যালাড কাটতে আর আমাদের সময় নেই, কারণ আমাদের সবার প্রচন্ড খিদে পেয়ে গেছে। নাও সৃজন। গরম আছে, আস্তে আস্তে।
আজকের দিনটা যেহেতু ছুটির দিন আর ওরা দুজনেই বাড়িতে আছে, তো দুপুর দিকেই না ওদের বাবার ছেলে দুজনেরই খিদে পেয়ে যায়। আর খিদে পেলেই আমি ভাবতে থাকি কি করা যায়, নতুন কিছু করতে হবে। তো সেরকমই বাড়িতে দেখলাম টক দই ছিল, আর সেই দইটাও একটু ফেটিয়ে নিয়ে এখানে একটু চিনির গুঁড়ো দিলাম। আমি না এখন একটু করে চিনির গুঁড়ো করে রাখি, তো সেটা একটু সুবিধে হয় রান্নার পারপাসে আর কি। তো তারপর অল্প সামান্য করে বিট লবণ দিয়েছি। আর এরকম ভালো মন্দ কোনো খাবার রান্না করলে আমার ছেলের তো আনন্দের কোনো সীমা থাকে না, মা কী করছো, মা কী করছো। তবে চিনির গুঁড়োর পরিমাণটা দেওয়াতে চিনিটা কিন্তু খুব বেশি পরিমাণে শরীরে যায় না। আর নর্মালি যদি চিনি দিতে থাকি তাহলে কিন্তু অনেকটা দেওয়া হয়ে যায়, তাই এটা কিন্তু অনেকটাই উপকারী বলতে পারো। আর সময় করে এই কাজটুকুনি সেরে রাখলেই হলো। আর এইদিকে দেখো সৃজনবাবু কিন্তু কাজে লেগে পড়েছে। ও এই ধরনের কাজকর্ম করতে ছোটোর থেকেই খুব পছন্দ করে, আজকে বলে না। এখন অল্প একটু পুদিনা পাতা আমি এর মধ্যে অ্যাড করছি। পুদিনাটা অ্যাড করার পর যদি মিনিট পাঁচেকের জন্য ঢেকে রাখা যায়, এটার স্বাদ আরও ভালো হবে। আমার হাতে সময় খুব কম ছিল, কারণ সৃজনের ছিল ড্রয়িং ক্লাস, তো তার জন্য এই যে ভালো মতো করে আমি কিন্তু ফেটিয়ে নিয়েছি। এমনভাবে ফেটাতে হবে যেন ওপর থেকে ফেনা চলে আসে এরকম আর কি, তাহলে স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো এই যে এখন আমি তিনটে গ্লাসে তিনজনের জন্য নিয়ে নিয়েছি। এখন একটু গল্প করতে করতেই আর কি আমরা এটাকে এনজয় করব। আর এই ছুটির দিনগুলোতে আমরা চেষ্টা করি যেন নিজেদের মধ্যে বেশ খানিকটা সময় আমরা কাটিয়ে নিতে পারি। আমার একটু কষ্ট হয় ঠিকই, কারণ ওরা ঘুম থেকে ওঠার আগেই আমাকে মোটামুটি কিছু কাজকর্ম কিন্তু এগিয়ে রাখতে হয়। তো কিছু পেতে গেলে তো কিছু স্যাক্রিফাইস করতেই হবে, তাই না? আর এখন সৃজন গেছে ড্রয়িংয়ে, তারপরে যে এখন আমরা খাবো অল্প একটু করে গ্রিন টি। তো এই গ্রিন টিটা না দার্জিলিং থেকে ওর এক বন্ধু এনে দিয়েছে, গেছিলো দার্জিলিং, তো সেটাই আর কি এখন প্যাকেট থেকে বের করে নিয়েছি। আর এটা কিন্তু হার্বাল, খেয়ে দেখলাম একদমই কিন্তু মন্দ নয়, বেশ ভালো খেতে। তো সেটাই আমি ওকে বললাম যে আমরা এখন কিন্তু কিছুদিন একটু করে গ্রিন টি খাবো। তো এই যে গ্রিন টিটা অল্প একটু করে ফুটিয়ে নিয়ে এখন কিন্তু বন্ধ করে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। গ্রিন টি এরকম ঢাকা দিয়ে দিলেই দেখেছি স্বাদটা বেশ অতটাও একটু তিতকুটে আর কি হয় না। আর যদি তুমি ফুটিয়ে নাও তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে তেতো হয়ে যায়। তো এখন অল্প একটু করে আমি চিনির গুঁড়ো অ্যাড করলাম, যেহেতু অনেক দিন পরে আজকে গ্রিন টি খাবো, তাই একদম আর কি বিনা চিনিটা খেতে একটু ভয়ই লাগছিলো। তবে এই গ্রিন টিটা অনায়াসেই খাওয়া যাবে বিনা চিনিতে। আর দার্জিলিং যখন গেছিলাম তখন যেই গ্রিন টিটা আমরা খেয়েছিলাম আমার খানিকটা সেরকম স্বাদটা লেগেছে। তো এখন এই যে ওরা বাবা আর ছেলে দুজনে মিলে বাইরে একটু খেলতে গেছে, আমাকেও যেতে বলছিল এখানটাতেই, তো আমি আর বেরোলাম না, কারণ কয়েকটা কাজ রয়েছে, এগুলো আমি সেরে নিই, তাহলে ওদের সাথে আবার একটু পরের দিকে বেরোতে পারবো। আর আজকে যেহেতু আর কি রামনবমী, তো তার জন্য একটু হনুমান মন্দিরেও যাওয়ার রয়েছে। তো তাই ভাবলাম যে না, ঘরদোর নোংরা করে রেখে একদমই লাভ নেই, তার থেকে ভালো আমি কাজগুলো গুছিয়ে নিই আর ওরা দুজনে মিলে একটুখানি খেলা করে আসুক। দেখবে একটাই তো রুম, তার জন্য আর কি ওরা বাইরে একটু থাকলে আমার কাজগুলো খুব জলদি করে গোছানো হয়ে যায়। আর নয়তো বাচ্চা মানুষ বাড়িতে থাকলে বুঝতেই পারো যে আমারও কাজে একটু ঢিলামো পড়ে যায়, মনে হয় যে না ওর সাথে একটু কথা বলি, একটু গল্প করি, তো এই করতে করতেই আর কি আমার দেরিটা হয়ে যায়। যাই হোক, এদিকে জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে, তবে এখন কিন্তু আমি জায়গায় জায়গায় গুছিয়ে রাখবো না, এখন জাস্ট ওই চেয়ারটার মধ্যেই রেখে দেবো, পরে সময় করে আবার এগুলোকে জায়গায় তুলে রাখবো।
কারণ জায়গাগুলো এখনও বেশ অতটাও ক্লিন নেই, ওগুলো একটু ক্লিন করে তারপর গুছিয়ে রাখতে হবে। আর আজকে যেহেতু রামনবমী, তাই ভেবেছিলাম আর কি সকাল থেকে যে একটু চালের পায়েস বানাবো। শুনেছি নাকি রামনবমীর দিনে একটুখানি চালের পায়েস সবাই খায়। ওই যে আমি ঘোলটাও বানালাম দুপুরবেলা, ওটাও কিন্তু রামনবমীর দিনে সবাই আর কি খেয়ে থাকে। তো এইরকম বিভিন্ন উৎসবের তো কিছু বৈশিষ্ট্য রয়েছে, তো চেষ্টা করি আর কি যতটুকু মানে আমার মধ্যে জানা রয়েছে সেইটুকুনি আর কি করার। তো এই যে আতপ চাল মোটামুটি এক কাপের থেকে একটু কমই নিয়েছিলাম, তো এটাকে ধুয়ে এখন দুধটা জাল দিলাম, তারপর ফুটে আসলে আর কি দিয়ে দিলাম। তো এরপরে যেমন পায়েস করে নর্মালি সেভাবেই করব। আর আমি পুরো দুধেই আর কি পায়েস করি। আমার শ্বশুরবাড়িতে দেখেছি যে জল দিয়ে আগে ওরা পায়েসটাকে সিদ্ধ করে নিয়ে তারপর আর কি দুধ দেয়, কিন্তু আমি সাধারণত সবসময় এইভাবেই পায়েস করে থাকি। তারপর দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস বলতে কাজু আর কিচমিচ। তো ব্যাস, আর একটুখানি দিলাম এলাচ। এলাচের ফ্লেভার কিন্তু পায়েসে বেশ ভালো লাগে খেতে, তাতে সেমুইয়ের পায়েস হোক বা চালের পায়েস হোক। এখন কিছুই না, পায়েস রান্না করতে গেলে তোমাকে কাছে দাঁড়িয়ে থাকতে হবে আর ব্যাস সমানে আর কি তোমাকে নেড়ে যেতে হবে, নয়তো কিন্তু দলা পাকিয়ে যায়। এখন নামানোর আগের মুহূর্তে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর একটুখানি মিল্কমেড। এই মিল্কমেড দিলে আমার মনে হয় যেন স্বাদটা বেশ অনেকটাই চেঞ্জ হয়ে গেল আর বেশ একটা ফ্লেভারটা আইসক্রিম আইসক্রিম লাগেই আর কি। তবে অনেকটা পায়েস হয়ে গেছে জানো, আমার এখন মনে হচ্ছে যে হাফ কাপ করলেও বোধহয় ভালো হতো। আসলে অনেক দিন এগুলো করি না তো তার জন্যই আর কি আন্দাজ পাচ্ছি না। প্রায় এক বছর পরে বলতে পারো আমার ঘরে আর কি পায়েস হলো। তো এই মিষ্টি জাতীয় বা দুধের খাবারগুলো যেহেতু সৃজনের বাবা খেতে ভালোবাসে কিন্তু ওর খাওয়া চলে না, তো সেই ক্ষেত্রে আর কি এগুলো আমি কিন্তু বাড়িতে একদমই করি না বলতে গেলে। তো চলো এদিকে পায়েসটা হয়ে গেছে, আর আগেই আমি একটা তরকারিও বানিয়ে নিয়েছি। তো আর রাতে রান্না আর কি হয়ে গেছে। তো এরপরে কয়েকটা বাসন পড়েছে, সেগুলোকে এখন ঝটাপট করে ধুয়ে ফেলবো, কারণ একটুখানি দেখবে অন্য রকমের কিছু রান্না বান্না তুমি করতে যাবে, ব্যাস তোমার বাসনে পুরো পাহাড় হয়ে যাবে। আর সব তো আর নামিয়ে দেওয়া যায় না, তাই না? কিছু তো আমি ধুয়েই নিই। এইরকম যেগুলো আর কি খুব একটা দেখি যে না মানে বেশি একটা নোংরা নয়, সেগুলো আর কি আমি জল ধোয়া করেই নিই। তো এখন গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি। ব্যাস রান্নাঘরের কাজ কমপ্লিট হলে জানবে তোমার অনেক বড় একটা কাজ কিন্তু হয়ে গেছে। ওইদিকে আর কি ড্রেসটাকে চেঞ্জ করে প্রথমেই আমি সন্ধে দিয়ে নিয়েছি, কারণ সন্ধ্যের দিকে আমি নাইটি চেঞ্জ করেই দিই সন্ধেটা। তো তারপরে ভাবলাম যে চলো আটাটা মেখে দিয়ে যায়, তাহলে ঝটপট এসে না যাই হোক রুটি পরোটা সেটা করে দেওয়া যাবে। তো আজকে আমি পরোটা বানাবো, তো তার জন্য ময়দা আর আটাকে সমান পরিমাণে নিয়েছি, আর ওপর থেকে সামান্য একটু তেল আর নুন আর চিনি দিয়েছি। ব্যাস কিছুই না, আর জাস্ট জল দিয়ে মেখে দিতে হবে। শুধু ময়দার পরোটা খেতে খুব ভালো লাগে, কিন্তু বেলতে খুব কষ্ট হয়, আর সেটা শরীরের পক্ষেও ভালো না। আর শুধু আটার পরোটাটাও আমার যেন অতটাও ভালো লাগে না। তো এরকম নর্মাল দিনে তো আটার পরোটা খাই, যেহেতু আজকে রামনবমী আর তার জন্য ভাবলাম একটুখানি ভালো কিছু করা যাক। ছেলে বলছিল লুচি করতে, কিন্তু লুচিটা আর করলাম না। যাই হোক এদিকে আটাটা কিন্তু মেখে দিয়েছি। আর চলো তোমাদেরকে দেখা যে কি তরকারি হয়েছে।
তো একটু পনির ছিল আর কি, সেই পনিরটা দিয়েই তরকারি করেছে। আর এই যে এখানে হয়েছে পায়েস, পায়েসটা না সেই হয়েছিল খেতে গো। এখন তো একদম বসে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে পনির আর কুমড়ো দিয়েই একটা তরকারি আমি করেছিলাম। তবে আজকে আমি রেড কাবের পনিরটা ইউজ করেছি, আমার অতটা ভালো লাগলো না, একটু রাবার টাইপের, মানে যেন দাঁতে দিলেই মনে হচ্ছে একটু চিমড় আর কি, খুব শক্ত। তো কিন্তু যারা আর কি ডায়েটের মধ্যে রয়েছে বা যাদের সুগার রয়েছে, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু এই পনিরটা ইউজ করতে পারো। এই ক্ষেত্রে পনিরের সুগারের পরিমাণ একদম 0%। তো এই যে এখন আমি ছোলা ভাজা নিয়ে নিয়েছি, বাদাম ভাজা, চানাচুর, এই সমস্ত কিছু দিয়ে এখন আমরা মুড়ি খাবো। বাইরে আজকে আর কিছু খাবো না, কারণ বাইরে তো আঁশ নিরামিষের কোনো বিচার থাকে না, বোঝোই। তো আজকে সারা দিন আমরা নিরামিষ খেয়ে যেহেতু আছি, তো তার জন্যই ঘরের থেকে একটু মুড়ি খেয়ে যাব। আর আমার ছেলের হচ্ছে মুড়িতে অ্যালার্জি, মানে মুড়ি ও কিছুতেই খেতে চাইবে না। তো এই করে আর কি জোরাজোরি অনেক করলাম, বলছিল ম্যাগি, কিন্তু ম্যাগি আমি দিলাম না, ওর শরীরটা তো ভালো না, রাত্রে আবার পরোটা খাবে, আর এখন না গরমটা বেশ পড়েছে। তো একটু পনিরের তরকারি দিলাম, তাই দিয়ে আর কি মুড়িটা খেয়ে নিয়েছে। আর আমরা এই যে শুকনো মুড়ি নিয়েছি, তার সাথে একটু দুধ চা বানালাম, এই আর কি। মানে বাইরে অন্যান্য দিনে চা খাই, তো আজকে আর বাইরে খেলাম না, আজকে ঘরে থেকে খেয়ে যাচ্ছি। আর এখন আমি বসে পড়েছি, আমি আজকে একটু গ্রসারি বাজারে যাব। তো এদিকে ছেলেকে বলেছি তুই একটা খাতা আর পেন নিয়ে বস, আমি বলে যাব আর তুই লিখে যাবি কী কী আনতে হবে। তো মাসের প্রথমে আমরা যদি এই হিসাব করে একটুখানি জিনিসগুলো নিয়ে আসতে পারি, তাহলে দেখবে আমাদের কিন্তু একদমই পয়সাতেও টান পড়বে না আর জিনিসেও টান পড়বে না। তো তার জন্য আমি তো এটা করেই থাকি, প্রত্যেক মাসে আমি চেক করে নিই আমার বাড়িতে কি রয়েছে আর কি নেই। তো এই করে আর কি আমি মোটামুটি এখন একটা তো আমার আন্দাজ চলেই এসেছে। আমার যেহেতু ঘর ছোট, আমি চাইলেও খুব বেশি পরিমাণে জিনিস কিন্তু স্টোর করতে পারি না, কারণ আমার এইটুকুনি জায়গার মধ্যেই যা যা জিনিস থাকে। আর আমি এখন দেখছি আমার কপালের টিপ একদম থুতনিতে চলে এসেছে, কিভাবে এসেছে কি জানি, ঘুমাচ্ছিলাম মানে একটু শুয়েছিলাম তখনই হয়তো এই কাণ্ডটা ঘটেছে। তো যাই হোক, এই যে এখানে আর কি আমি সমস্তটাই গুছিয়ে নিচ্ছি, আর কিছু কৌটো খালি রয়েছে সেগুলোও দেখে নিচ্ছি। আর কি বলো না, মানে আমার তো প্রচুর কৌটো ছিল, কিন্তু প্লাস্টিকের যে কন্টেনারগুলো সেগুলো তো আমি চেঞ্জ করে দিই। প্রায় 2 বছর 2.5 বছর ইউজ হয়ে গেলে ওগুলোকে বেশি দিন ধরে আমি ইউজ করি না। আর এই যে লেখানোটা, ছেলেকে দিয়ে লেখানোর একটা কারণও হচ্ছে ও কিন্তু এইসব সম্বন্ধে একটু জ্ঞান তো ওর হবেই আর কি। তো যাই হোক, এই যে আমি মোটামুটি একটা গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর জানো আমার বাড়িতে আমি এখন দেখছি যে গ্রিন টিটা কতদিন থেকে রয়েছে, অগস্ট পর্যন্ত ডেট রয়েছে, ওটাকে আগে ইউজ করতে হবে, আর এটা তো 2027 সাল পর্যন্ত তাও রয়েছে। তো একটু এদিক ওদিক করলাম, বড় কৌটোগুলো সবসময় ওপরেই থাকে, তো সেগুলোকে একটু এদিক ওদিক করে গুছিয়ে নিয়েছি মোটামুটি। আর লিস্টটাও বানিয়ে নিয়েছি। চলো এরপর রেডি হয়ে বেরোনো যাক।
সমস্ত কাজ টাজ মিটিয়ে নিয়ে এই যে আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে 7:30। তো এখন আমরা বেরোচ্ছি, আগে মন্দিরে গিয়ে প্রণাম করব, তারপরে হচ্ছে আমরা যাব জিও মার্ট। তো এই আর কি প্ল্যান প্রোগ্রাম। তো চলো আর আজকের দিনে কি বলো না, মন চাইলেও মন ভরে যে পুজোর দেওয়ার ব্যাপারটা সেটা পায় না, প্রচণ্ড ভিড় থাকে। তো এর জন্য আমি তো যখন তখন হনুমানজির পুজোর দিই। তবে আজ পুজোর দিয়েছি, কিন্তু ওই যে যেরকম আর কি অন্যান্য সময় তুলসীর মালা, জবা ফুলের মালা, এই সমস্ত কিছু দিয়ে আর কি পুজোর দেওয়া হয়। তো এই টাইমে আমার মনে হয় যেন একটু বেশি তাড়াহুড়ো হয়ে যায় ব্যাপারটা। তো চলো একটু দর্শন তো করে আসি, নাহলে রাগ করবে আমার উপর যে আমার এত বড় ভক্ত আর আমার সাথে আবার দেখা করতেই এলো না। তো তাই আর কি। কি গো, ওকে পাঠিয়েছিলাম দেখা করতে, জানো?
আমি রিপ্রেজেন্টেটিভ হয়ে গেছিলাম। চলো।
চলো বেটু, চলো।
তো সকাল দিকে আমি সময় পাইনি, তো তার জন্য সৃজনের বাবাই আর কি এসেছিল সৃজনকে নিয়ে পুজোর দিয়ে গেছে, প্রণাম করে গেছে। আর এই যে আমার হনুমানজি, কি সুন্দর লাগছে দেখো দেখতে, মনে হচ্ছে দেখতেই থাকি দু চোখ ভরে। আমার না হনুমানজির মন্দিরে এলে আর অন্য কোথাও যেতে ইচ্ছে করে না জানো, মনে হয় যে আমি বসে থাকি আর শুধু দু চোখ ভরে দেখতে থাকি। কি জানি কি যে এত ভালো লাগে আমার, যেন মনে হয় আমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট এখানে এসে একদম দূরে চলে গেল। তো এখানে এসে বেশ অনেকটা কিছু লাভই করলাম, শান্তির জল পেলাম, সাথে আরতি হচ্ছিল, সমস্তটা দেখে টেখে। আর সকালে যে পুজো দেওয়া হয়েছিল সেই প্রসাদটাও নিয়ে নিয়েছি। তারপর আমরা চলে এসেছি জিও মার্ট। তবে এবারে যেন ভেবেছিলাম তোমাদের সাথে বাঁকুড়ার যে সমবায় বিপণী রয়েছে, মানে যেটা গভর্নমেন্ট কনজিউমার আর কি, তো সেখানে গিয়ে এবারের গ্রসারি শপিংটা করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ওটা তো হচ্ছে অফিস টাইম, আর অফিস টাইমে বুঝতেই পারো ওর তো একদমই সময় নেই, তো তার জন্যই হয়ে উঠলো না। তো ঠিকই আছে, কোনো একদিন তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো। আর এটা হচ্ছে জিও মার্ট, এখানে ভিডিও একদমই অ্যালাউ ছিল না, এবারে একদম স্মার্টলি ভিডিও করা হয়েছে। আর দেখছি যে হ্যাঁ কিছু আর কি বলেনি, কিন্তু এখানে এসে দেখলাম অনেক কিছু চেঞ্জ করেছে, বেশ ভালো লাগলো আর কি। আর জানো তো, বিশেষ করে অফিস টাইমে এই কারণে আসা হয় না, হয়তো তোমাদের দাদাভাইয়ের কোনো একদিন সময় একটুখানি বের করলেও, কিন্তু সৃজন তো আসতে পারবে না, ওর স্কুল থাকে, টিউশন থাকে। তো ও না আবার এই যে জিনিসপত্র নেওয়া এটাও খুব পছন্দ করে আর খুব ব্যাপারটাকেও এনজয়ও করে।
চলে আসো নিয়ে, ওইখান নিয়ে চলে আসো।
তো তার জন্য আমার কখনো ইচ্ছে করে না যে ওকে ছেড়ে আমি এই গ্রসারি জিনিসপত্র কিনতে আসবো। আমরা তো তিনটি প্রাণী একসাথে সব সময় থাকি, আর তার জন্য সব জায়গাতে আমরা একই সাথে যাই, তো এটা একটা অন্য রকমেরই জিনিস, তাই না?
এইটা কোটা নেবো?
মানে বেশ এনজয় করি ব্যাপারগুলো আর কি।
তিনটে কিনছি।
তো এর শৈশবগুলো হয়তো আমার এই ইউটিউবের খাতাতেই রয়ে যাবে সারা জীবন।
না না, ও অত বড় নিও না।
হয়তো সৃজন বড় হয়ে যাবে, কিন্তু সৃজনের ছোটোবেলাটা এই সুন্দর স্মৃতিতে গাঁথা থাকবে। সৃজনকে একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম, ও আইসক্রিম পেয়ে তো খুব খুশি হয়েছে। আর এই যে বাড়ি এসে খুব খিদে পেয়ে গেছে ওর, তো এখন বানিয়ে নিচ্ছি পরোটা, আর ভাঁজ পরোটা বানাবো। ভাঁজ পরোটা বানাতে গেলে কিছুই না, জাস্ট রুটির মতো বেলে নিয়ে মাঝখানে একটু তেল বা ঘি দিয়ে দিলেই কিন্তু তিন কোণা পরোটা একদম রেডি হয়ে যায়। আর এই পরোটাটা খেতে খুব ভালো হয়, আর সাথে কিন্তু খুব নরম হয়। তো এই জন্য আমি এই পরোটাটাই বানাই যখন আর কি পরোটা বানাতেই খুবই ইচ্ছে করে। দেখবে আমি পরোটা বানালেই একটুখানি ঘি অথবা তেল কিন্তু মাঝে দিয়ে দিই। তো এখানে যে আটাটা মেখেছি সেই আটাটা কিন্তু খুব একটা শক্ত হবে না, আবার খুব যে নরম হবে তেমনও না, মোটামুটি লুচির থেকে একটু নরম তো করতে হবে, তাহলে বেশ তুলতুলে নরম পরোটা কিন্তু ভাজা যাবে। আর আমাদের বাড়িতে সবাই একটু শক্ত হয়ে গেলে সেটা আর খেতে চায় না। তো এখানে সকালে যে পাঁপড় ভেজেছিলাম সেই তেলটা আমি বাটিতে করে রেখে দিয়েছিলাম। দেখো একদম দুখোল হয়ে পরোটাগুলো ফুলে উঠছে, আর পরোটাটা খেতেও না খুব ভালো হয়। আগে আগে আমি কিন্তু একটুখানি সেঁকে নিতাম, তারপর তেল দিতাম, তবে মাঝে মধ্যে আর কি এরকম তেল দিয়েও কিন্তু ভেজে করি। আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। আমি ছোটোবেলায় যখন মাসির বাড়িতে থাকতাম তখন আমার মাসি প্রত্যেক দিন আমাদেরকে পরোটা আর আলু ভাজা, এটাই হচ্ছে আমাদের টিফিন, কিন্তু এরকম তেলে ভাজা নয়, একদম ঘিয়ে ভাজা পরোটা। তো আমি প্রচুর ঘি দুধ এগুলো খেয়েই আর কি বড় হয়েছি। কিন্তু এখনের যুগটা এমন, বাচ্চাকে বেশি ঘি দিলেও তার শরীরে সমস্যা হবে, বাচ্চাকে বেশি বাটার দেওয়া যাবে না, মানে এই নানান রকমের আর কি যত এই অনলাইনের যুগ হয়েছে ততই হচ্ছে সমস্যা। সব কিছু আমাদের চোখের সামনে ভেসে উঠছে আর অনেকটা বেশি আমরা জ্ঞান সমৃদ্ধ হয়ে যাচ্ছি। কিন্তু আগে এত শত কিছু থাকেনি বলেই আমরা কিন্তু সমস্তটা খেয়ে বড় হয়েছি আর কি। তো যাই হোক, এই যে সৃজনের জন্য দুটো পরোটা কিন্তু আমি ভেজে দিয়েছি। তো ওকে আগে খাবারটা দিয়ে দেবো, তারপর আমাদের জন্য রেডি করব। খুব একটা বেশি যেহেতু দেরি হয়নি, এখন ওই মোটামুটি 9টা 20 মতো বাজে আর কি। আজকে একটু তাড়াতাড়ি শোবো বলেই আমরা ঠিক করেছি। আর দেখো কতটা সফট হয়েছে পরোটাটা। তবে তোমাদের দাদা ভাইও আর কি থাকতে পারছে না, ওরও প্রচুর খিদে পেয়ে গেছে। তো ও বলছে ঠিক আছে চলো চলো তাড়াতাড়ি সৃজনকে দাও। আর সৃজনবাবুর হচ্ছে এই ভালো ভালো দিনে আর কি, এরকম নর্মাল দিনে কিন্তু রায়তা দিয়েই আমরা রুটি পরোটা যাই হোক খেয়ে থাকি, কিন্তু এই সমস্ত দিনে ওর একটু মিষ্টি চাই। এই পায়েসটা দিয়েছিলাম, তবে পায়েসও খুব একটা যে পছন্দ করে এমন না, মানে ছোটোবেলার থেকে ওই যে দুধের খাবার চলবে না, পেটে নানান রকমের সমস্যা, তো তার জন্যই এখন আর খেতেই চায় না দুধের খাবারগুলো। এই যে 3 থলি বাজার করে এনেছি, চলো তোমাদেরকে একবার দেখাই। নর্মালি যে সমস্ত জিনিসপত্র লাগে, সাথে আমাকে তো সর্বপ্রথম মনে করে নিতে হয় যে ছেলের স্কুলের টিফিনের জন্য আমাকে কি কি এই মাসে নিতে হবে। আর তখন দেখছিলাম অনেক কিছুই সার্ফ এক্সেল, তারপর হচ্ছে রিন, এগুলো সমস্তটা দেখে দেখলাম সফেদের দামটা একটু কম রয়েছে। আর মেনলি হচ্ছে আমি এই গুঁড়ো যে ডিটারজেন্টগুলো সেগুলো আর কি নিয়ে হচ্ছে পাপোশ ধোয়া বা এই সমস্ত আর কি। আর আমার তো লিকুইড রয়েছে জামা কাপড় কাচার জন্য, তো তার জন্য এটাই নিয়েছি। আর এখানে নিয়েছিলাম কিচমিচ, একটা ব্ল্যাক কিচমিচ নিয়েছি, সাথে চা পাতা আর একটু আখের গুড় পেলাম জানো।
তো সেটাও নিলাম। এগুলো আবার এখন প্যাকেট বন্দি হয়ে বিক্রি হচ্ছে। ভাবো কি যুগ এসেছে যে গুড়কেও আমাদের এইভাবে প্যাকেট থেকে নিতে হচ্ছে। তবে গ্রীষ্মকালের দিনে কিন্তু গুড় খাবারটা খুবই উপকারী, তো তার জন্য আর কি একটা নিয়ে আসলাম ছোট, যদি ভালো হয় তখন আবার নিয়ে আসবো। আর এই নুন, সুজি এগুলো তো লাগেই। মোটামুটি একটা পেলাম হচ্ছে আটার পাস্তা যেটা, তো সেটাও নিয়ে এসেছি। আর সাথে করে আরও একটা দুর্দান্ত জিনিস এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এরকম মেয়োনিজ তো নর্মালি প্রায়ই আমাদের আনা হয়, তবে তন্দুরি মেয়োটা নিয়ে এসেছি, খুব ভালো খেতে গো জানো, আমি এরই মধ্যে একদিন খেয়েছি, তো তাই আর কি তোমাদেরকে বলতে পারলাম। আর এই যে মটর এনেছি, হলুদ, কিছু গুঁড়ো মশলা টুকটাক। আর ওখানের যে প্যাকেটিং, মানে ওখানে লুজ এগুলো বিক্রি করে, সোয়াবিন, কাবলি চানা, তারপর হচ্ছে মুগ ডাল, চিনি, মুসুর ডাল, এই সমস্ত কিছু আর কি টুকটাক করে নিয়ে এসেছি। আর লুজের মধ্যে চালটা কিন্তু আমি ওখান থেকেই তুলি, তো সেই চালটাও নিয়ে চলে এসেছি একেবারে 4 কেজি। আর এই প্রথমবার এই যে আমুলের এই ছাঁচটা নিয়ে এসেছি, সাথে নরেশ স্যুপ এনেছি, আর একটা দারুণ জিনিস এনেছি, এটা হচ্ছে ওয়াইপস, রান্নাঘর পরিষ্কার করার। আগে ইউজ করি, তারপর রিভিউ দেবো, আশা করছি খুব ভালো হবে জানো তো। তো 199 টাকা নিল। এইবারে রাত্রের আমার মোটামুটি কাজকর্ম কমপ্লিট, তো চলো এরপর শুতে যাব। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো।